দু হাজার চোদ্দ সালে ক্ষমতা আসার আগে যতগুলো কথা বলেছিলেন আমার আগের নেতারা বলেছেন সে একটা কথা একটা শব্দ কার্যকর করেছেন কোনো বিজেপির পতাকা নিয়ে যারা বিজেপির পক্ষে যারা সওয়াল করছেন তারা বুকে হাত দিয়ে বলুন আমাদের পাশের জেলার নেতা আগে শুনলেন আপনারা একেবারে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত যিনি এই শাসক দলের রাজ্যের শাসক দলের দু নম্বর নেতা ছিলেন এই রাজ্যের শাসক দলের যত অপকর্ম চুরি লুট দুর্নীতি থেকে আরম্ভ করে চাকরি চুরি থেকে বালি চুরি সব কিছুর তিনি ছিলেন অন্যতম পাণ্ডা সেই নেতা আজকে গলা ফুলিয়ে তিনি বিজেপির নেতা হয়ে বিরোধী দলের নেতা হয়ে বসেছেন এখন সাধু সেজে গেছেন ছিলেন চোর এখন সাধুর নামাবলি গায়ে দিয়ে তার সব চুরিকে তিনি হচ্ছে যে চেপে দিয়ে তিনি বলছেন আমি পারি যত অপরাধ তৃণমূলের সব অপরাধের অপরাধী হলেন পশ্চিম বাংলার এই মুহূর্তে বিজেপির যিনি বিরোধী দলের নেতা তার নাম উচ্চারণ করে তাকে আর আমি গুরুত্ব দিতে রাজি না ইতিমধ্যেই চতুর্থ দফার নির্বাচন পর্ব সম্পন্ন হয়েছে ও যে উনি উনি বলছিলেন গ্যারেন্টি এখনো টিভি খুললে উনি গ্যারেন্টি আঙুল ছোঁয়ালেই নাকি উনি গ্যারেন্টি তাহলে একটা গ্যারেন্টির কথা আমি প্রথমে বলি সেই গ্যারেন্টিটা হচ্ছে এই সে গ্যারেন্টি এবার আর বিজেপি দিল্লির ক্ষমতায় ফিরতে পারবে না চতুর্থ দফা নির্বাচনের পরে সেই সিদ্ধান্ত দেশের মানুষ নিয়ে নিয়েছে যারা বলছিলেন এইবার চারশো পার সেই আওয়াজ বন্ধ হয়ে গেছে এখন কোনো মতে ক্ষমতায় টিকে থাকা যায় কিনা সেই জন্য স্বাধীনতার সাতাত্তর বছরে ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী সংবিধানের নামে শপথ নেওয়ার পরে যারা সাম্প্রদায়িকতার বক্তব্য নিয়ে নির্বাচনী ময়দানে নামেননি আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী সরাসরি তিনি নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে যে বক্তৃতা করছেন সে বক্তৃতায় সরাসরি ধর্মীয় বিভাজনের বক্তব্য উঠে আসছে বলছেন যে বিজেপি যদি ক্ষমতায় না আসে কংগ্রেস ক্ষমতায় এলে সব হিন্দুদের জমি কেড়ে নেবে হিন্দুদের পরিবারের মা বোনদের মঙ্গলসূত্র কেড়ে নিয়ে সব মুসলমানদের দিয়ে দেবে চোদ্দ সালের আগে কংগ্রেস ক্ষমতায় ছিল কিছুদিন মাঝে জনতা পার্টির নেতৃত্বে ক্ষমতা দখল হয়েছিল কোন হিন্দু পরিবারের জমি কেড়ে নিয়ে মুসলমানদের দেয়া হয়েছে আপনারা বলুন চিৎকার করে হয়েছে কি হয়নি না হিন্দু পরিবারের মা বোনদের মঙ্গলসূত্র কেড়ে নিয়ে সংখ্যালঘুদের দিয়ে দেয়া কোথায় কত নিচে নামবেন আমাদের দেশের নিচে অনেক আগেই নেমে গেছেন দু সালে ক্ষমতায় আসার আগে যতগুলো কথা বলেছিলেন আমার আগের নেতারা বলেছেন সে একটা কথা একটা শব্দ কার্যকর করেছেন কোন বিজেপির পতাকা নিয়ে যারা বিজেপির পক্ষে যারা করছেন তারা বুকে হাত দিয়ে বলুন আজকে দিনের গোটা দেশের মানুষকে সেই দিন আমাদের দেশের মানুষের সামনে এসেছে না আমাদের দেশের মানুষের হাল খারাপ থেকে আরো খারাপ হয়েছে আমাদের অর্থনীতি যে অর্থনীতি নিয়ে বিগত পাঁচ বছর ধরে অর্থনীতিবিদরা হুঁশিয়ারি দিয়ে বলছেন যে আমাদের দেশের অর্থনীতি সর্বনাশ হয়েছে দেশের রাষ্ট্রায়ত্ত শিল্প রেল থেকে বিমা থেকে আরম্ভ করে থেকে আরম্ভ করে জীবন বিমা দেওয়ার ব্যবস্থা হচ্ছে কে করেছে ব্যবস্থা জাতীয় কংগ্রেসের নেতা বলছিলেন আজকে তোমরা যে সম্পদ বিক্রি করছো এই সম্পদ কে তৈরি করেছিল এই সম্পদ স্বাধীনতার পরে তিল তিল করে আমাদের দেশের জাতীয় সরকার তৈরি করেছিল আমাদের কমিউনিস্টদের সঙ্গে জাতীয় কংগ্রেসের নীতিগতভাবে ভাবে বিরোধিতা ছিল কিন্তু যখন মনে করুন যখন ব্যাংক জাতীয়করণ হয় তখন সবার আগে আমরা বামপন্থীরা সেই ব্যাংক জাতীয়করণের নীতির পাশে আমরা দাঁড়িয়েছিলাম আমরা সাদাকে সাদো সাদা কালোকে কালো বলতে পারি আর আজকে এই নির্বাচনের সামনে দাঁড়িয়ে সেই বাম কংগ্রেস পশ্চিমবাংলার মাটিতে নয় গোটা ভারতবর্ষে আজকে যে মঞ্চ তৈরি হয়েছে সেই মঞ্চের নেতৃত্বে আছেন কংগ্রেস এবং তার সর্বোপরি তার সবচেয়ে বড় সহযোগী ভূমিকায় আছেন বামপন্থীরা এই বামপন্থীরা ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছেন পশ্চিম বাংলার মাটিতে যারা আমাদেরকে উপহাস করে বলেন বামপন্থীদের ভোট দিয়ে কি হবে বামপন্থীরা কি পারবে বামপন্থীদের ভোট দেওয়া মানে তৃণমূলও বলে বিজেপিও বলে সেই ভোটটা নষ্ট হওয়া আসলে ওরা জানেন যে একমাত্র বাম এবং বামপন্থী এবং কংগ্রেস যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ওদের আর ক্ষমতায় ফিরে আসার কোনো রাস্তা থাকে না এই পশ্চিম বাংলার মাটিতে তা প্রমাণিত হয়ে গেছে দু বছর আগে সাগর দিঘির উপনির্বাচনের সেই সাগর দিঘির জলে আমরা বিজেপি আমরা তৃণমূল কংগ্রেসকে ডুবিয়ে দিয়েছিলাম তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এর আগে তিনটা নির্বাচনে আর উপনির্বাচনে তারা পরাজিত হল আর বিজেপি চলে গেল তিন নম্বর জায়গায় এবারেও পশ্চিম বাংলায় বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে চোখে চোখ রেখে লড়াইয়ের ময়দানে পারে যারা তারা বাম এবং কংগ্রেসের মিলিত শক্তি আজকে সেই জন্য গুনছেন সেই জন্য আমাদের বিরুদ্ধে বিশোদ্ধার করছেন আর বলছেন যে বামকে ভোট দিয়ে কি হবে কংগ্রেসকে ভোট দিয়ে কি হবে ওরা তো শূন্য কিন্তু ওরা দেখে নিয়েছেন এই দুটো শক্তি মিলিত হতে পারলে কি হবে ইতিমধ্যে টিভিতে যে সমস্ত আলোচনার আসর বসে দ্বিতীয় দফার ভোটের আগে পর্যন্ত বামপন্থী এবং কংগ্রেসের জোট লড়াইয়ের আছে তারা মান্যতা দিতেন না আর আজকে এখন যখন টিভিতে আলোচনা হয় খবরের কাগজে যখন চর্চা হয় তখন যে বামপন্থী কংগ্রেস জোট নাকি লড়াইয়েই নেই তাদের নাকি দেখা যায় না আজকে তারাও ঢোক গিলে গিলে বলছেন আট দশটা আসনে বাম কংগ্রেস জোট জোর লড়াইয়ের জায়গায় এসেছে আর এ কথা শুনে নিন বাম কংগ্রেসের দুজন এক নম্বর নেতা এই নির্বাচনে জয়লাভ করবে আর কারো ক্ষমতা নেই তাদের জয় থেকে দূরে সরিয়ে রাখতে পারে এই যাই আমরা শুধু এখানে সাগর দিকের জলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে ডুবিয়ে পরাজিত করেছিলাম তাই না গোটা ভারতবর্ষের রাজনীতির ময়দানে আমরা বামপন্থীরা নীতি আদর্শের দিক থেকে আমাদের যে অবস্থান সেই অবস্থানের উপরে দাঁড়িয়েই আমরা লড়াই করি আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি অত্যাচারিত মানুষকে আমরা সংগঠিত করি অত্যাচারিত মানুষকে সংগঠিত করে আমরা রুখে দাঁড়াই অত্যাচারীদের বিরুদ্ধে এই অত্যাচারিত মানুষ অত্যাচারিত কৃষক যে কৃষকদের জন্যে চোদ্দ সালে ক্ষমতা আসার আগে আজকের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিলেন আমাদের দেশের কৃষকরা হলেন দেশের অন্নদাতা তারা দেশের কোটি কোটি মানুষের মুখে অন্ন যোগান দেন তাদের কেন আত্মহত্যা করতে হবে আমাকে ক্ষমতায় এনে দিন তাদের আর আত্মহত্যা করতে হবে না ক্ষমতায় নিয়ে আসার পরে আত্মহত্যা বন্ধ করা দূরের কথা সেই কৃষকদের আবার পরাধীনতার শৃঙ্খলে বেঁধে ফেলার মতন কালা কৃষি আইন তিনি পাশ করে নিয়েছিলেন তার গরিষ্ঠতার জোরে আর সেই আইনের বিরুদ্ধে গোটা ভারতবর্ষের কৃষকরা গর্জে উঠেছিলেন সেই কৃষকদের সংগঠিত করায় তাদেরকে লড়াইয়ের ময়দানে সামিল করার নেতৃত্ব দিয়েছিল এই বামপন্থীরা সেই বামপন্থী নেতার নাম সিপিআইএম এর সদস্য কমরেড হান্নান মোল্লার নেতৃত্বে পাঁচশোর বেশি কৃষক সংগঠন এক বছরের প্রায় বেশি সময় ধরে টানা দিল্লিকে অবরুদ্ধ রেখে সেই আন্দোলনে সাতশোর বেশি আমাদের আন্দোলনকারী শহীদের মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছিল আমরা তারপরেও সেই আন্দোলনের ময়দান থেকে আমরা সরে যাইনি আমরাই প্রথম পেরেছিলাম ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালা প্রধানমন্ত্রী নিজেকে জাহির করেন তার উঁচু মাথা নিচু করে দেশের মানুষের কাছে ক্ষমা আছে এই আইন প্রত্যাহার করাতে আমরাই পেরেছিলাম শুধু আমরা তালা আইন প্রত্যাহার করতে আমরা বাধ্য করতে পেরেছিলাম তাই নয় আজকে এই চতুর্থ দফা নির্বাচনের সামনে দাঁড়িয়ে আমরা যে গ্যারেন্টির কথা বললাম সেই গ্যারেন্টিকে গ্যারেন্টেড করেছি আমরা জোরে জানিয়ে সংবাদ মাধ্যমে খুব প্রচার নেই কিন্তু ইতিমধ্যেই যতটুকুন প্রচার হয়েছে সেই প্রচারের মধ্য দিয়েই দেয়ালে বিজেপির পিট লেগে গেছে সেই কাণ্ড হল নির্বাচনের বন্ড ইলেকট্রাল বন্ডের নামে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি দু সালে যখন পার্লামেন্টে যখন এ আইন পেশ হয় তখন আমরা সিপিআইএম এর বিরুদ্ধে বিরোধিতা করেছিলাম আমরা বলেছিলাম এটা হচ্ছে একটা দুর্নীতিকে আইনগত স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করা এটা সম্পূর্ণ বেআইনি সম্পূর্ণ অসাংবিধানিক আমাদের সেই বক্তব্যকে সেদিন পার্লামেন্টে বিজেপি মান্যতা দেয়নি বিজেপি বাংলার দল তারাও সেদিন আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ সেই প্রতিবাদের পাশে দাঁড়ায়নি আমরা পার্লামেন্টে রুখতে পারিনি আমরা এর বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছিলাম আমাদের পার্টির যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি তিনি মামলা করেছিলেন সেই মামলাকে সাত বছর ধরে দিল্লির বিজেপির নেতারা ঠেকিয়ে রাখার চেষ্টা করেছিলেন যাতে এই মামলার বিচারের চূড়ান্ত পর্যায়ে না যায় যাতে বিচারে রায় না হয় কিন্তু সত্য তাকে বেশি দিন চাপা দিয়ে রাখা যায় না সাময়িক সত্যকে চাপা দেয়া যায় কিছু সময়ের জন্যে চাপা দেয়া যায় কিন্তু সব দিনের জন্যে সব সময়ের জন্য সত্যকে চেপে রাখা যায় না সাত বছর লেগেছে সাত বছর পরে আমরা সেই সুপ্রিম কোর্টের মামলায় আমাদের বিচারপতি রায় বেরিয়েছে সেই রায়ে বিচারপতি আমাদের প্রতিটি কথাকে মান্যতা দিয়ে বলেছেন এই আইন অসাংবিধানিক এবং বেআইনি শুধু এটা বলেই থেমে যাননি এই আইনের বলে দেশের কোন কোন শিল্পপতিরা কোন কোন পুঁজিপতিরা বড় লোকেরা কত টাকা এই তহবিলে জমা দিয়েছেন সেই টাকা কোন রাজনৈতিক দলের তহবিলে গেছে সুপ্রিম কোর্ট তারও নির্দেশ জারি করেন বলেন এটাও প্রকাশ্যে জানাতে হবে স্টেট ব্যাংক সেখানেই টাকা জমা পড়তো দিল্লির সরকার সেই স্টেট ব্যাংককে দিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করান সময় লাগবে তার মানে যাতে নির্বাচনের পর্ব পার হয়ে যায় তারপরেই তথ্য প্রকাশে আসবে সুপ্রিম কোর্ট বলল আমরা কি অর্ডার দিয়েছি তিন মাস অপেক্ষা করার জন্যে সাত দিনের মধ্যে নির্বাচন কমিশনকে সম্পূর্ণ তথ্য দিতে হবে কড়া ধমকের পরে যা তথ্য দিল বেরিয়ে এলো সেই তথ্যের মধ্যে দিয়ে যা আমরা জানতে পারলাম দেশে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে এই আইনের বলে সেই লুট করা টাকা জমা হয়েছে সবচেয়ে বেশি বিজেপির তহবিলে আর তারপরে এই লুট করা টাকায় লাভবান হয়েছে যে রাজনৈতিক দল তারা হলেন পশ্চিমবাংলা শাসক দল একটা আঞ্চলিক দল হয়ে তারাও হচ্ছে বিজেপির পরেই তারাও হচ্ছে টাকা পেয়েছেন এই লুটে টাকা কারা টাকা দিয়েছেন টাকা দিয়েছেন ওষুধ কোম্পানিগুলো টাকা দিয়েছেন কারা লটারি কোম্পানিগুলো টাকা দিয়েছেন কারা মদের কোম্পানিগুলো আমাদের ইলেকট্রল বন্ড নিয়ে আমাদের মাথা ব্যথা ছিল না যে সংবাদ মাধ্যমে মানুষকে সচেতন করার কথা তারা করলেন না কিন্তু ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রী অর্থমন্ত্রী হলো মোট তিনটা দপ্তরের মধ্যে গুরুত্বপূর্ণ দপ্তর হলো অর্থ দপ্তর সেই অর্থ দপ্তরের যিনি মন্ত্রী নির্মলা সীতারামন তার স্বামী বিজেপির নেতা ছিলেন একটা প্রদেশের সভাপতি ছিলেন তিনি নিজেও একজন অর্থনীতিবিদ সেই তিনি বললেন ভারতবর্ষের স্বাধীনতার সাতাত্তর বছরে যত অর্থনৈতিক দুর্নীতি হয়েছে তার সর্ববৃহৎ দুর্নীতি হলো ইলেকট্রাল বন্ড শুধু এটা বলেই থেমে গেলেন না বলুন বিশ্বে যত দুর্নীতি হয়েছে সরকার মদতপুষ্ট দুর্নীতি সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতি তার মধ্যে অন্যতম বৃহত্তম দুর্নীতি হল ইলেকট্রিয়াল বন্ড আর এই তথ্য প্রকাশ্যে আসার পরে আজ পর্যন্ত বিজেপি নেতারা এর বিরুদ্ধে একটা